ওং পরমাত্মনে নমঃ। শুনছেন চাণক্য শ্লোক, নীতি যুক্তি বাস্তবতা। দৃষ্টিপূতং নসেত পাদং বস্ত্রপূতং জলং পিবেত শাস্ত্রপূতং বদবাক্যং মনপূতং সমাচরেত। দেখে পথ চলা, বস্ত্রে ছেঁকে জল খাওয়া, শাস্ত্র অনুযায়ী কথা বলা ও মনের মতো আচরণ করা উচিত। শাস্ত্রগান বলেন দেখে পথ চলা উচিত। পথে সব সময় কোনো না কোনো বিপদ অপেক্ষা করে, যে কোনো সময় যে কোনো বিপদ পারে। বিপদ ঘটে গেলে কাজের উদ্দেশ্য যাওয়া বা বিফল হয়। সব সময় বস্ত্র দ্বারা ছেঁকে বা জল পান করা উচিত। নদী বা বিভিন্ন জলাশয় থেকে সংগৃহীত জল যে কোনো সময় নোংরা হতে পারে। সর্বদা শাস্ত্রসম্মত কথা বলা উচিত, কারণ শাস্ত্র জ্ঞানীগুণী মানুষেরা লিখে থাকেন। শাস্ত্রে কখনো অকল্যাণকর কিছু লেখা থাকে না। ফলে শাস্ত্র থেকে শিক্ষা নিয়ে যদি তা প্রয়োগ করা হয় তাহলে কখনো ক্ষতি হবে না। মন যেমন চায় তেমন আচরণ করাই ভালো। কোনো মানুষ সাধারণভাবে কখনো ব্যক্তির ক্ষতি বা সমাজের ক্ষতির কথা চিন্তা করে না, ফলে মনের ইচ্ছা অনুযায়ী আচরণ করাই শ্রেয়। নির্গুণস্য হতং রূপাং দুঃখশীলস্য দুঃশীলস্য হতকুলম অসিদ্ধস্য হতবিদ্যা অভোগেন হতং ধনম। নির্গুণের রূপ নাই, দুশ্চিত চরিত্রের গুণ নষ্ট, অসিদ্ধর বিদ্যা নষ্ট, অভোগী ধন নষ্ট। মনুষ্য জীবন আসল প্রয়োজন গুণ। রূপ কিছুদিন থাকে, সময়ের সঙ্গে সঙ্গে বিনষ্ট হয়ে যায়। এজন্য গুণী সবার সমাদর পায়। কোনো রূপবান ব্যক্তি নির্গুণ হলে তার সেই গুণের কোনো মূল্য থাকে না। বংশগৌরব যদি তৈরি হয় বংশের সদস্যদের কেন্দ্র করে, বংশের সদস্যগণ সদ্গুণ সম্পন্ন সুশিক্ষিত সুকীর্তির অধিকারী হলে বংশগৌরব বৃদ্ধি পায়। কিন্তু বংশের কোনো সন্তান সুচরিত্র দুশ্চরিত্র লম্পট প্রকৃতির হলে তার মাধ্যমে বংশগৌরব হ্রাস পায়। অসিদ্ধের বিদ্যা নষ্ট হয়। অর্থাৎ শুধুমাত্র পুঁথিগত বিদ্যাই যথেষ্ট নয়, পুঁথিগত বিদ্যা শেষ হলে সেই বিদ্যাকে কর্মোপযোগী করে তোলাই হলো মুখ্য উদ্দেশ্য। তা না হলে বিদ্যা সিদ্ধ হয় না, বিদ্যা সিদ্ধ না হলে কোনো মূল্য থাকে না। অভোগীর ধন নষ্ট, অর্থাৎ অনেক সময় দেখা যায় কোনো ব্যক্তি অতুল সম্পদের অধিকারী, কিন্তু ভোগ করার মতো শক্তি ব্যক্তি সংসারে থাকে না। ভোগে না লাগলে সেই সম্পদ বৃথা। সাধুনাং দর্শনং পুণ্যং তীর্থভূতা হি সাধ্যা তীর্থফলতি কালেন সদ্যা সাধু সমাগমা। সাধু দর্শনে পুণ্য হয়, কারণ তারা তীর্থতুল্য। তীর্থলাভের ফল অন্য কোনো সময় পাওয়া যায়, কিন্তু সাধু সেবার ফল সর্বদা পাওয়া যায়। তারা শাস্ত্রজ্ঞ সাধু সজ্জন ব্যক্তিরা লোকহিতে তীর্থে তীর্থে ঘুরে বেড়ান। তাদের মনুষ্য সমাজ অত্যন্ত শ্রদ্ধা করেন, সম্মান করেন, কারণ তারা তীর্থে তীর্থে ঘুরে বেড়ান, ঈশ্বরের আশীর্বাদ মানুষের জন্য বহন করে আনেন। ফলে এইসব সাধু ব্যক্তিদের সেবা করলেই তীর্থরূপ ফল পাওয়া যায়।
কামধেনু গুণা বিদ্যা হাক্যালে ফলদায়িনী প্রবাসে মাতৃসদৃশী বিদ্যা গুপ্তম ধনস্মৃতম। কামধেনুর মতো গুণ বিদ্যায় যেহেতু অসময়ে ফল দান করে, বিদেশে বিদ্যা মাতৃতুল্য, তাকে গোপন সম্পদ মনে করা হয়। কামধেনুর গুণ আমরা কম বেশি সবাই জানি। বিদ্যাকে কামধেনুর সমান মূল্য দেওয়া হয়, কারণ বিদ্যা অসময়ে মানুষকে রক্ষা করে। প্রাকৃতিক বিপর্যয়ে সংসারের মতো সমস্ত কিছু ধ্বংস হয়ে গেলেও বিদ্যাকে আশ্রয় করে ব্যক্তি আবার স্বাভাবিক জীবন ছন্দে ফিরে আসতে পারে। তাই বিদ্যা কামধেনুর মতো। আবার বিদেশে গেলে সেই বিদ্যায় আবার মায়ের মতো কাজ করে। শিক্ষিত ব্যক্তি বিদেশে হয়েই এ কর্মের সংস্থান হয়ে যায়, ফলে খাদ্যের ও সংস্থান হয়ে যায়। আবার বিদ্যা এমনই বস্তু, কার মধ্যে বিদ্যা শিক্ষা কতটা আছে তা বাহির দেখে, মানুষকে দেখে বোঝা যায় না। ফলে বিদ্যাকে গোপন বিদ্যা বলা হয়ে থাকে। মানুষের অন্তরে তা সুষুপ্তভাবে থাকে বলে প্রয়োজনে বোঝা যায়। শান্তিতুল্যাং তপো নাস্তি না সন্তোষাৎ পরম সুখম ন তৃষ্ণায় পরব্যাধি ন চ ধর্ম দয়া সমা। শান্তির তুল্য তপস্যা নেই, সন্তোষের তুল্য সুখ নেই, তৃষ্ণার তুল্য ব্যাধি নেই, দয়ার তুল্য ধর্ম নেই। সমস্ত মানুষই শান্তির সন্ধানে ছোটে, কিন্তু সবার ভাগ্যে শান্তি মেলে না। তপস্যা অনেক উচ্চ মার্গের জিনিস। সমাজ সংসারে কতজনই বা তপস্বী হতে পারবেন, কিন্তু শান্তির মূল্য মানুষের কাছে অধরা থেকে যায়। যারা শান্তির খোঁজ পান তারা তপস্বী তুল্যই হয়ে থাকেন। মানুষ সবসময় সুখের আশা করে, কিন্তু সুখ কীভাবে লাভ করা যায় তা জানা থাকে না। কোনো মানুষ তার ভাগ্যে যতটা যদি যতটাই সন্তুষ্ট থাকে, তাহলে সেই ব্যক্তির থেকে আর কেউ সুখী হয় না। তৃষ্ণার মতো ব্যাধি নেই। তৃষ্ণা অর্থাৎ চাহিদা। যে মানুষের চাহিদার কোনো অন্ত নেই, সেই মানুষ নিজে সুখী না হয়েও অন্যকে সুখী হতে দেয়, সুখী হয় না, অন্যকেও সুখী হতে দেয় না। অন্যের জিনিস দেখলে তা পাওয়ার জন্য আকাঙ্ক্ষার মতো ব্যাধি আর হয় না। দয়া হলো পরম ধর্ম। যে মানুষের মধ্যে দয়া মমতা থাকে, সেই মানুষ কখনো অনিষ্টকারী হয় না। ধর্মাচরণ করা মানুষের কর্তব্য, কিন্তু যার মধ্যে দয়ার মতো গুণ থাকে সেই মানুষকে আর আলাদাভাবে ধর্মাচরণ করতে হয় না। অন্নদাতা ভয়দাতা অন্নদাতা ভয়ত্রাতা কন্যাদাতা তথৈব চ জনিতা গোপ চোপনেতা চ পঞ্চৈতে পিতর স্মৃতা। অন্নদাতা ত্রাণকর্তা, কন্যাদাতা অর্থাৎ শ্বশুর, জন্মদাতা উপনয়নকর্তা, এই পাঁচজনকে পিতা বলে মনে করা উচিত। তিনি দুবেলা অন্নের যোগান দেন, তাকে অবশ্যই পিতা মনে করা উচিত। তাকে বিপদের সময় মানুষকে ত্রাণ করেন, তিনিও পিতার সমান।
কন্যাদাতা তো বৈবাহিক সূত্রে পিতাই হয়ে থাকেন, জন্মদাতা প্রকৃত পিতা, তাছাড়া উপনয়ন দেন, অর্থাৎ জন্মান্তর ঘটান, তিনি পিতৃতুল্য। পাঁচজনকে পিতা বলে পিতা জ্ঞানে শ্রদ্ধা সম্মান সর্বদা জানানো উচিত। পরোপকরণং যেষাং জাগৃতি হৃদয়ে সত্যম নশ্যতি বিপদস্তেষাং সম্পদঃ সুর পদে পদে। যার হৃদয়ে পরোপকার চিন্তা সদা জাগ্রত থাকে তাদের বিপদ বিনষ্ট হয়, পদে পদে সম্পদ বৃদ্ধি পায়। ব্যাখ্যামূলক, যে মানুষের অন্তর সর্বদা পরোপকার চিন্তা করে সেই ব্যক্তি অত্যন্ত মহান। সেই ব্যক্তি যখন অন্যের উপকার করেন তখন উপকারী ব্যক্তিগণও তার পাশে সর্বদা থাকে, ফলে সেই ব্যক্তিকে কখনো কোনো বিপদ আপদ স্পর্শ করতে পারে না। কিন্তু তার বিপদ ঘটাতে চাইলে উপকারী ব্যক্তিগণ তা প্রতিরোধ করেন। প্রিয় বাক্য প্রদানেন সর্বে শুষ্যন্তি জান্তব স্বস্মাৎ তথৈব বক্তব্যং বচনে কা দারিদ্রতা। প্রিয় বাক্য বললে সমস্ত প্রাণী তুষ্ট হন, সুতরাং প্রিয় বাক্য বলায় কার্পণ্য করার কি দরকার? মিষ্ট কথা এমনই যার দ্বারা সমস্ত প্রাণীকুলকে বশ করা যায়। মিষ্ট কথার অনেক দুরূহ কাজও হয়ে থাকে, ফলে সমস্ত মানুষের উচিত প্রিয় বাক্য ব্যবহার করা। প্রিয় বাক্য ব্যবহার করলে কারো মনে আঘাত দেওয়া হয় না, সবাইকে তুষ্ট করা যায়। সুতরাং অপ্রিয় বাক্য ব্যবহার না করাই ভালো। নমন্তি ফলিনো বৃক্ষা নমন্তি গুণিনো জনা শুষ্কং কাষ্ঠঞ্চ মূর্খশ্চ বিদ্যতে নতু নমতে। আমরা দেখতে পাই কোনো গাছ যখন ফলে ভরে যায় তখন সেই বৃক্ষ ফলের ভারে নত হয়। পৃথিবীর মাটিতে একদিন সে বেড়ে উঠেছিল, তাই ফল ভারী হয়ে ভারী হয়ে প্রকৃতির কাছেই সে মাথা নত করে, তার শ্রদ্ধা জানায়। গুণী ব্যক্তিও সবসময় অন্যের প্রতি শ্রদ্ধা জানায়, প্রকৃতির প্রতি শ্রদ্ধায় তার মাথা নত করে। অধিক শিক্ষা তাকে মাথা নত করার শিক্ষাই দেয়। কিন্তু যে গাছ মরে গেছে, কাষ্ঠগুলি শুষ্ক হয়ে গেছে, সেগুলি কখনো প্রকৃতির কাছে মাথা নত করে না, ধীরে ধীরে ভেঙে পড়ে, তবুও মাথা নত করে না। এমনই তেমনই মূর্খ ব্যক্তি যারা সমাজ, সংসার, প্রকৃতি কাউকে সম্মান দেখাতে জানে না, মূর্খতাই তাকে উদ্ধত করে, নত হতে শিক্ষা দেয় না। সেই ব্যক্তি নিজেকে সেরা বলে মনে করে, তার উদ্ধত রূপ সবসময় প্রকাশ করে। শান্তিতুল্যং তপো নাস্তিন সন্তোষাৎ পরম সুখং ন তৃষ্ণাং পরব্যাধি ন ধর্ম চ ধর্ম দয়া সম। শান্তির তুল্য তপস্যা নেই, সন্তোষের তুল্য সুখ নেই, তৃষ্ণার তুল্য ব্যাধি নেই, দয়ার তুল্য ধর্ম নেই। সমস্ত মানুষই শান্তির সন্ধানে ঘটে ছোটে, কিন্তু সবার ভাগ্যে শান্তি মেলে না। তপস্যা অনেক উচ্চমার্গের জিনিস। সমাজ সংসারে কতজনই বা তপস্বী হতে পারেন, কিন্তু শান্তিও মানুষের কাছে অধরা থেকে যায়। যারা শান্তির খোঁজ পান তারা তপস্বী তুল্য হয়ে থাকেন। মানুষ সবসময় সুখের আশা করে, কিন্তু সুখ কীভাবে লাভ করা যায় তা জানা থাকে না। কোনো মানুষ তার ভাগ্যে যতটা যদি সেটাই সন্তুষ্ট থাকে, তাহলে সেই ব্যক্তি তার বেশি মানুষ আর সুখী মানুষ আর কেউ হয় না। তৃষ্ণার মতো ব্যাধি আর নেই। তৃষ্ণা অর্থাৎ চাহিদা। যে মানুষের চাহিদা কোনো শেষ থাকে না, সেই মানুষ নিজে সুখী হয় না, অন্য কেউ সুখী হতে দেয় না। অন্যের জিনিস দেখলেই তা পাওয়ার জন্য আকাঙ্ক্ষার মতো ব্যাধি আর হয় না। দয়া হলো পরম ধর্ম। যে মানুষের মধ্যে দয়া, মায়া, মমতা থাকে, সেই মানুষ কখনো অনিষ্টচারী, অনিষ্টকারী হয় না। ধর্মাচরণ করা মানুষের কর্তব্য, কিন্তু যার মধ্যে দয়ার মতো গুণ থাকে সেই মানুষকে আলাদাভাবে ধর্মাচরণ করতে হয় না। অন্নদাতা ভয়ত্রাতা কন্যাদাতা তথৈব চ জনিতা চোপনেতা চ পঞ্চতি পিতরস্মৃতা। অন্নদাতা ত্রাণকর্তা, কন্যাদাতা অর্থাৎ শ্বশুর, জন্মদাতা, উপনয়নকর্তা, পাঁচজনকে পিতা বলে মনে করা উচিত। যিনি দুবেলা অন্যের যোগান দেন তিনি অবশ্যই পিতা। বিপদের সময় যিনি ত্রাণ করেন তিনিও পিতা। কন্যাদাতা তো বৈবাহিক সূত্রেই পিতা, জন্মদাতা তো প্রকৃত পিতা। এছাড়া যিনি উপনয়ন দেন, জন্মান্তর ঘটান, তিনিই পিতৃতুল্য। এই পাঁচজনকে পিতা জ্ঞানে শ্রদ্ধা সম্মান করা উচিত। পরোপকরণং যেষাং জাগর্তি হৃদয়ে সত্যং নশ্যতি বিপদস্তেষাং সম্পদা সুপদে পদে। যার হৃদয়ে পরোপকার চিন্তা সদা জাগ্রত, তাদের বিপদ বিনষ্ট হয়, পদে পদে সম্পদ বৃদ্ধি পায়। যে মানুষের অন্তর সর্বদা পরোপকারে চিন্তা করে, সেই ব্যক্তি অত্যন্ত মহান। যেই ব্যক্তি অন্যের উপকার করেন, তখন উপকারী ব্যক্তিও তার পাশে সর্বদা থাকে, ফলে সেই ব্যক্তি কখনো বিপদ আপদ স্পর্শ করতে পারে না। কেউ তার বিপদ ঘটাতে চাইলে উপকারী ব্যক্তিগণ তা প্রতিরোধ করেন। তাছাড়া সেই মানুষের সম্পদও ঐশ্বর্যে ঈশ্বরের আশীর্বাদে বৃদ্ধি পায়। প্রিয়বাক্য প্রদানেন সর্বতুষ্যন্তি জন্তব সস্মাৎ তদৈব বক্তব্যম বচনে কা দরিদ্রতা। প্রিয় বাক্য বললে সমস্ত প্রাণী তুষ্ট হয়, সুতরাং প্রিয় বাক্য বলায় কার্পণ্য করার কি দরকার? মিষ্ট কথা এমনই যার দ্বারা সমস্ত প্রাণীকুলকে বশ করা যায়। মিষ্ট কথায় অনেক দুরূহ কাজও সমাধান হয়, ফলে সমস্ত মানুষের উচিত প্রিয় বাক্য ব্যবহার করা। প্রিয় বাক্য ব্যবহার করলে কারও মনে আঘাত দেওয়া হয় না, সবাইকে তুষ্ট করা হয়।
সুতরাং অপ্রিয় বাক্য ব্যবহার না করাই ভালো। নমন্তি ফলিনো বৃক্ষা নমন্তি গুণিনো জনা শুষ্কং কাষ্ঠঞ্চ মূর্খশ্চ বিদ্যতে নতু নমতে। অনিত্যানি শরীরানি বিভবো নৈব শাশ্বতা নিত্যং সন্নিহিত মৃত্যু কর্তব্যা ধর্ম সঞ্চয়া। রক্ত মাংসে গঠিত এই আমাদের শরীর অনিত্য। শরীর জরাজীর্ণ রূপ ধারণ করলে একদিন তার মৃত্যু ঘটে। এ মৃত্যুকে আটকানোর মতো কোনো শক্তি নেই। এই পৃথিবীতে মানুষ যে অর্থ সম্পদ উপার্জন করে তাও শাশ্বত নয়। যে কোনো দিন সেই অর্থ সম্পদ নিঃশেষ হয়ে যেতে পারে। মৃত্যু কিন্তু নিত্য, কারণ জীবন শরীর দিয়ে পৃথিবীতে জন্মালেই জীবনের কোনো না কোনো সময় মৃত্যুকে বরণ করে নিতে হবে। ফলে মৃত্যু নিত্য। মৃত্যুর পর যা থাকে তা হলো ধর্ম, এটি আত্মার গুণ। তাই ধর্মাচরণ করা প্রতিটি মানুষের কর্তব্য। যদি ব্যক্তি নিজেকে ভালোবাসে, জন্মান্তরে শ্রদ্ধা করে, অবশ্যই ধর্মাচরণ করা উচিত। নাস্তি বিদ্যা সমং চক্ষু, নাস্তি সত্য সমং তপ, নাস্তি রাগ সমং দুঃখ, নাস্তি ত্যাগ সমং সুখং। বিদ্যার সম চক্ষু নাই, সত্য সম তপস্যা নাই, রাগের সমান দুঃখ নেই, ত্যাগের সমান সুখ নেই। চক্ষু ইন্দ্রিয় দিয়ে প্রাণী দেখে, চক্ষু দুটি না থাকলে বিশ্ব প্রকৃতির রূপ রস থেকে বঞ্চিত হয়। তেমনি বিদ্যাও জীবনের অমূল্য সম্পদ। বিদ্যা শিক্ষা না থাকলে মানুষের জ্ঞানচক্ষু উন্মোচিত হয় না। ফলে বিদ্যা চক্ষুতুল্য। মানুষ তপস্যা করে সত্যকে জানার জন্য। যদি কোনো ব্যক্তি প্রকৃতই সত্যনিষ্ঠ হয়ে থাকে, তার তপস্যার ন্যায় ফল লাভ হয়ে থাকে। যে ব্যক্তি তার সমস্ত কিছু ধূলিসাৎ হয়ে যায় শুধুমাত্র রাগের জন্য। মানুষের জীবনে রাগের মতো ক্ষতিকর জিনিস আর হয় না। রাগের বশবর্তী হয়ে তখন কোনো মুহূর্তে নিজের চরম ক্ষতি করে ফেলে, তা মানুষ বুঝতেই পারে না। ফলে রাগের থেকে বড় দুঃখ আর কিছু হয় না। ত্যাগের সমান সুখ নেই। যিনি ত্যাগী মানুষ তিনিই জানেন ত্যাগে কতটা সুখ থাকে। ফলে প্রকৃত সুখের সন্ধান পেতে গেলে ত্যাগের মনোভাব গ্রহণ করতে হবে। বরং প্রাণ পরিত্যাগ মানভঙ্গাশ্চ জীবনাৎ প্রাণত্যাগে ক্ষণং সুখ দুঃখং মানভঙ্গাৎ দিনে দিনে। জীবনে মানভঙ্গের থেকে প্রাণত্যাগ ভালো। প্রাণত্যাগের দুঃখ ক্ষণস্থায়ী, মানভঙ্গের কষ্ট প্রতিদিন পেতে হয়।
প্রতিটি মানুষই জীবনে ভালোবাসে, সুন্দর পৃথিবী ছেড়ে কেউ যেতে চায় না, কিন্তু মানভঙ্গের পীড়া এতটাই কষ্ট, মৃত্যুকে সেও বলে মনে করে মানুষ। মৃত্যুতেও দুঃখ হয়, কিন্তু তা ক্ষণস্থায়ী। মানভঙ্গের থেকে প্রাণত্যাগ মানুষের বেশি কাম্য। ক্ষময়া দয়য়া প্রেম্মা শ্রীনীতেনা জবমেন চ বশীকুর্যাদ জগৎ সর্বাং বিনয়েন চ সেবয়া। ক্ষমা, দয়া, প্রেম, সত্য, ভক্তি, বিনয়, সেবাগুণ যার থাকে জগৎ তার বশীভূত হয়। ক্ষমা, দয়া, প্রেম, সত্য কথন, ভক্তি, বিনয়, সেবাগুণ মানুষের মধ্যে থাকে, সব মানুষের মধ্যে থাকে না। যার মধ্যে গুণাবলী থাকে তিনি অত্যন্ত মহৎ, যার গুণের কোনো তুলনা হয় না। জীবনে চলতে গেলে সেই গুণগুলি মানুষকে মনুষ্যত্বের উচ্চ আসনে অসীন করে, ফলে এই জগৎ সংসারে তার বশবর্তী হয়। অজরাম রবৎ প্রাজ্ঞ বিদ্যামর্থঞ্চ চিন্তয়েৎ গৃহীত এব কেশেষু মৃত্যুনা ধর্মমাচরেত। একথা ভেবে যে মানুষ জরাহীন মৃত্যুহীন, একথা ভেবে প্রাজ্ঞ ব্যক্তি বিদ্যা অর্থ উপার্জনের কথা চিন্তা করবেন। মৃত্যু যেন তার কেশ ধারণ করেছে এই ভেবে ধর্ম আচরণ করবেন। প্রাজ্ঞ ব্যক্তি সর্বদা বিদ্যার্জন অর্থ উপার্জনের কথা ভাবেন। বিদ্যার্জনে তিনি উপকৃত হবেন, কিন্তু অর্থ উপার্জনের মাধ্যমে অন্যের মঙ্গল করবেন। সেই অর্থ নিজের কর্মে লাগে না, তিনি কিন্তু দানের আনন্দে উপার্জন করা। কিন্তু একথা ভেবে বিদ্যার্জন অর্থ উপার্জন করেন তিনি যে মানুষ মৃত্যুহীন জরাহীন। আবার সেই প্রাজ্ঞ ব্যক্তি ধর্মাচরণও করেন, ধর্মাচরণ করেন এইভাবে যে মৃত্যু তার কেশ ধারণ করেছে।